mumutv.
কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ঢোল, টুনটুনি এই টুনটুনালো ইঁদুর বাজায় খোল। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ঢোল, টুনটুনি এই টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি, সাপের মাথায় ব্যাঙ নাচুনি, কে দেখে খোকন মনি, কে দেখে খোকন মনি। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ঢোল, টুনটুনি এই টুনটুনালো ইঁদুর বাজায় খোল। কুকুর বাজায় টুনটুনি, বানর বাজায় ঢোল, টুনটুনি এই টুনটুনালো ইঁদুর বাজায় খোল।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। আর ভালো লাগলে একটা লাইক ও এইরকম আরো ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।